যায় যে সদ্য বিবাহিত স্বামী স্ত্রী, কিংবা অনেক সময় দেখি যে বৈবাহিক জীবন অনেক দিনের হয়েছে কিন্তু তারপরও স্বামী স্ত্রীর মধ্যে এই প্রত্যেক জনের মধ্যেই অনেক সময় সেক্স বা শারীরিক সম্পর্ক নিয়ে বেশ কিছু ভুল ধারণা রয়ে থাকে এবং সেই ভুল ধারণাগুলো একটা পর্যায়ে গিয়ে কিন্তু বিশাল আকার ধারণ করে। তাই সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে ভুল ধারণাগুলো সম্পর্কে অবশ্যই একটা ধারণা থাকতে হবে, স্পষ্ট ধারণা থাকতে হবে এবং এই ভ্রান্ত ধারণাগুলোকে দূর করতে হবে। আমি এমন অনেক স্ত্রী দেখেছি বা এমন অনেক মহিলা দেখেছি যারা অনেক দিন যাবৎ একই স্বামীর সাথে সংসার করছেন, কিন্তু তিনি তার স্বামীকে এই কথাটি বলতেই পারছেন না যে আসলে নির্দিষ্ট কোন জায়গায় বা কোন জিনিসের মধ্যে তার যৌন উত্তেজনা সবচেয়ে বেশি রয়েছে এবং কোন ক্রিয়ার ফলে সে সবচেয়ে বেশি উত্তেজনা পায়। এই যে আসলে লজ্জাটা, এই লজ্জাটা স্বামী স্ত্রী উভয়ের দিক থেকেই কিন্তু দূর করতে হবে। কেননা আপনি যখন লজ্জা করে একটা শারীরিক সম্পর্কে যাবেন তখন কখনোই কিন্তু আপনার মন সেখানে সাড়া দিবে না এবং আপনি কিন্তু শারীরিকভাবে বলেন মানসিকভাবে বলেন সেই তৃপ্তি বা আনন্দটা কিন্তু উপভোগ করতে পারবে না। সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে একটি ভুল ধারণা হচ্ছে অনেকেই এটাকে একটা খেলা হিসেবে মনে করেন, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে অনেকেই এটাকে মনে করেন যে এটা একটা খেলা এবং এখানে তাকে একটা ভালো পারফরমেন্স দেখাতে হবে, তাকে জিততে হবে। এই যে বিষয়গুলো, তিনি যখন খেলার সাথে এই বিষয়টাকে বিবেচনা করে থাকেন তখন তার মধ্যে কিন্তু একটা মানসিক চাপ তৈরি হয় এবং এই মানসিক চাপ কিন্তু তার শরীরে একটা শারীরিক চাপ তৈরি করে এবং যার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই যখন মানসিক এবং শারীরিক চাপ তৈরি হয় তখন কিন্তু সে কখনোই ভালোভাবে সেক্সুয়াল অ্যাক্টিভিটি যেটা বা পারফরমেন্স সেটা কিন্তু করতে পারে না, অর্থাৎ তার শারীরিক সম্পর্কটা কিন্তু ভালোভাবে সে উপভোগ করতে পারে না। তাই মনে রাখতে হবে যে সেক্স বা শারীরিক সম্পর্ক খুবই স্বাভাবিক একটি ক্রিয়া এবং এটা কিন্তু আপনার শরীরের যেমন স্বাভাবিক একটি ক্রিয়া এবং একটা জীবনের কিন্তু স্বাভাবিক একটি অংশ, তাই এটাকে কোনো কিছুর সাথে আসলে তুলনা করা যাবে না। সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে আরও একটি ভুল ধারণা রয়েছে। অনেকের মধ্যে দেখা যায় যে আত্মবিশ্বাসের যে অভাবটা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে দেখা যায় অনেকেই তাদের দৈহিক অবকাঠামো সম্পর্কে একটা আত্মবিশ্বাসহীনতায় ভুগেন। অনেকেই মনে করেন যে তার দেহের দৈহিক যে অবকাঠামো রয়েছে অর্থাৎ আকার আকৃতি এটা ভালো না বা সুন্দর না, যার কারণে যেটা হয় যে তিনি যখন দৈহিক সম্পর্কে বা শারীরিক সম্পর্কে লিপ্ত হন তখন কিন্তু আমাদের নারী পুরুষের যে একটি স্ত্রী জননতন্ত্র রয়েছে এবং পুরুষ যে হচ্ছে জননতন্ত্র রয়েছে, বিশেষ করে যেটা কিনা শারীরিক মেলামেশার ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেই অঙ্গগুলোকে বিশেষ করে স্ত্রীরা তখন কিন্তু একটা কাচুমাচু হয়ে যায়। অনেক সময় তারা সেই অংশগুলোকে আবৃত করে রাখার চেষ্টা করে কিংবা তারা নির্দ্বিধায় যে শারীরিক যে সম্পর্কটা সেটা কিন্তু উপভোগ করতে পারে না, যার ফলে এটা কিন্তু তাদের জন্য দেখা যায় একটা নেতিবাচক প্রভাব ফেলে এবং তাদের কাছে ওই শারীরিক সম্পর্কটা তখন কিন্তু একটা বোঝার মতো হয়ে যায়। অনেকেই বিশেষ করে স্বামী স্ত্রী বা নারী পুরুষ উভয়ই, তবে নারীদের মধ্যে সবচেয়ে বেশি এই বিষয়টা কাজ করে, তাদের মধ্যে এই লজ্জাটা কাজ করে বা একটা ইতস্তত বোধ কাজ করে। এরপরে আসি সেক্স বা শারীরিক সম্পর্ক সম্বন্ধে আরেকটি ভুল ধারণা রয়েছে এবং এটি হচ্ছে সম্মতির যে ব্যাপারটা। স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে কিন্তু আসলে সম্মতির প্রয়োজন হয়। আপনি যতই বিবাহ বন্ধনে আবদ্ধ হন কিংবা যতই দুজন দুজনকে জানেন না কেন, অবশ্যই প্রত্যেকবার সহবাসের ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে বা শারীরিক মিলনের ক্ষেত্রেই বলি কিংবা সেক্সের ক্ষেত্রেই বলি না কেন, প্রত্যেকবার কিন্তু সম্মতির প্রয়োজন রয়েছে এবং এটা কিন্তু আপনাকে যেমন মানসিকভাবে প্রস্তুত করবে তেমনি আপনার শরীরকেও ইতিবাচক একটা প্রভাব তৈরি করবে।
সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে আরও একটি ভুল ধারণা রয়েছে এবং সেটি হচ্ছে একের অধিক জনের সাথে সেক্সুয়াল রিলেশন করা, অর্থাৎ একের অধিক স্বামী বা স্ত্রী, নারী বা পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মেলামেশা করা। এর ফলে যেটা হয়ে থাকে যে স্বামী বা স্ত্রী, নারী বা পুরুষ বিভিন্ন ধরনের যৌনবাহিত সমস্যা বা রোগে ভুগে থাকেন।